Welcome to Saint Martin. আজকের ভিডিওতে এক্সপ্লোর করব বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কিনা নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। সেন্ট মার্টিনে আপনি অতি সহজে কিভাবে আসবেন, কি কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন ইত্যাদি এ টু জেড এক্সপ্লেন করব। তাছাড়া কখন এবং কিভাবে বাংলাদেশের শেষ প্রান্ত chera dip গেলে আপনি একটি অ্যাডভেঞ্চারাস এক্সপেরিয়েন্স পেতে পারেন সেটাও দেখাবো। So without any further delay, let's get started. স্বাগত জানাচ্ছি টেকনাফ থেকে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের শিপ, আমরা উঠে বসেছি কেয়ারি সিন্দাবাদের একটি শিপে। যদিও ইতিহাসের সেই সিন্দাবাদ এই শিপটি চালাবেন না, তাও আমরা অনেক বেশি এক্সাইটেড। হবই না বা কেন, লাইফে প্রথমবারের মতো জাহাজের সফর, তাও আবার ডেস্টিনেশন স্বপ্নের দারুচিনি দ্বীপ সেন্ট মার্টিন। ইতোমধ্যেই আমাদের শিপ ছেড়ে দিয়েছে তার গন্তব্যের উদ্দেশ্যে। নাফ নদীর বুক চিরে অকুতোভয় সিন্দবাদ ছুটে চলছে মাঝ সমুদ্রের দিকে। আমাদের সাথে সফর সঙ্গী হচ্ছে সারি সারি সাদা গাংচিল। একপাশে টেকনাফের কিছু সুন্দর পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, অন্য পাশে অনেক দূরে দেখা যাচ্ছে পার্শ্ববর্তী দেশ মায়ানমারের সীমানা। এখন চলুন জেনে নেই সেন্ট মার্টিন ভ্রমণে যাওয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে আসতে হবে টেকনাফ। কক্সবাজার থেকেও সেন্ট মার্টিনে সরাসরি যাওয়া যায়, সেই উপায়টা একটু পরে বলছি। ঢাকা থেকে সেন্ট মার্টিন পরিবহন, শ্যামলী, হানিফ, সেন্ট মার্টিন হুন্দাই সহ বেশ কিছু বাস টেকনাফ রুটে নিয়মিত যাতায়াত করে। ভাড়া নন এসি এগারোশো থেকে বারোশো টাকা এবং এসি পনেরোশো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। টেকনাফ থেকে বেশ কিছু শিপ প্রতিদিন সকাল নয়টায় ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সেন্ট মার্টিন পৌঁছাতে প্রায় বারোটা। আবার বিকেল তিনটার দিকে সেন্ট মার্টিন থেকে ছেড়ে টেকনাফ এসে ছয়টা নাগাদ পৌঁছায়। টিকিট কাটতে পারবেন শিপগুলো ঢাকার অফিস থেকে অথবা টেকনাফ ঘাট থেকে। তবে পিক সিজনে আপনাকে আগে থেকেই টিকিট কাটতে হবে, নইলে টেকনাফে এসে বিপাকে পড়তে পারেন। ক্যারি ক্রুজ অ্যান্ড ডাইন সবগুলো শিপের মধ্যে বিলাসবহুল এবং ভাড়াটাও একটু বেশি। বিভিন্ন ডেক ভেদে আসা যাওয়া মিলিয়ে এগারোশো থেকে ষোলোশো টাকা পর্যন্ত। সেদিক থেকে ক্যারি সিনবাদ কিছুটা সাশ্রয়ী। ডেক ভেদে আসা যাওয়া মিলিয়ে আটশো পঞ্চাশ থেকে এগারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া আটলান্টিক ক্রুজ শিপটিও অত্যন্ত ভালো।
উপরোক্ত ভাড়াগুলো সবসময় পরিবর্তনশীল, তাই যাওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর যাবেন। এবার জেনে আসি কক্সবাজার থেকে কিভাবে এমভি কর্ণফুলী এক্সপ্রেসে করে সেন্ট মার্টিন যাবেন। কক্সবাজার এয়ারপোর্টের পিছনে নুনিয়ারছড়া বিআইডব্লিউটিসি ঘাট থেকে সকাল সাতটায় ছেড়ে যায় কর্ণফুলী এক্সপ্রেস শিপটি। উত্তর বাঁকখালী নদী হয়ে বঙ্গোপসাগরে উঠবে জাহাজটি। এরপর মেরিন ড্রাইভের সাথে সমান্তরাল সমুদ্র পথ ধরে সেন্ট মার্টিন পৌঁছাবে দুপুর একটায়। ভাড়া পড়বে আসা যাওয়া মিলিয়ে জনপ্রতি তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। আর কেবিন নিলে আপনাকে পনেরো হাজার টাকা পর্যন্ত গুনতে হতে পারে। দেখতে দেখতে আমরা প্রায় মাঝ সমুদ্রে। গাংচিলদের বহর ফিরে গিয়েছে তাদের নীড়ে। টেকনাফ থেকে কিছু দূর আসার পর সাধারণত ওরা ফিরে যায়। এখন শুধু আমরা আর চারপাশের নীল সমুদ্র। জাহাজের ভিতর থেকে উকি দিচ্ছে তাদেরই আরেকটি ship Keari cruise and dine, যদিও আমাদের থেকে খানিকটা পিছিয়ে। ওই যে দূরে একটু একটু করে উকি দিচ্ছে নীল জলরাশির দ্বীপ সেন্ট মার্টিন। দূরত্ব যতই কমছে আমাদের এক্সাইটমেন্ট ততই বেড়ে চলেছে। কেনই বা হবে না, প্রথমবারের মতো পদার্পণ করতে যাচ্ছি সেই স্বপ্নের দ্বীপে। অবশেষে শিপ থেকে সেন্ট মার্টিনের জেটিঘাটে নামলাম। আজকে কোনো হলিডে না হওয়া সত্ত্বেও অনেক ভিড়, কারণ আজকে পূর্ণিমা, তাই অনেক মানুষের আগমন ঘটেছে। এইমাত্র আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছালাম। এই যে আমাদের সকল পাপীরা এখানে।
গতবারের বন্য হাতিটা এবার সেন্ট মার্টিনের ভুল ভুলক্রমে চলে এসেছে।
এবার হবে, এবার এবার হবে, সমস্যা নাই। এই যে আমরা এখান দিয়ে আসলাম, প্রচুর মানুষ আজকে। আজকে অ্যাকচুয়ালি পূর্ণিমা, তার জন্য মানুষের পরিমাণটা অনেক বেশি। সেন্ট মার্টিন নেমেই চেষ্টা করবেন আগে লাঞ্চ সেরে নিতে, কারণ সবাই এখন রিসোর্ট খোঁজাতে ব্যস্ত, তাই রিসোর্টগুলো চড়া মূল্য হাঁকাবে। এখন যেমনি হোটেলগুলোতে ভিড় কম, সহজেই খাবার খেয়ে রিসোর্ট খুঁজতে বেরিয়ে পড়া যাবে। অন্যদিকে একটু পরে রিসোর্টগুলো এমনিতেই দাম ছেড়ে দিবে, তখন অনেক কম দামে রুম পাওয়া যাবে।
একটা টুনা ফিশ, তিনটা সুন্দরী ফিশ আর দুইটা হচ্ছে, সরি দুইটা সুন্দরী ফিশ আর তিনটা হচ্ছে ফ্লাইং ফিশ।
হোটেলগুলোতে প্যাকেজ হিসেবে খাওয়া যায় জনপ্রতি একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায়, কিন্তু চার পাঁচজন থাকলে সবথেকে বেস্ট হয় গোটা কিছু মাছের প্যাকেজ নিয়ে নেওয়া। এতে সবাই অনেক তৃপ্তি সহকারে খেতে পারবে এবং অনেক পদের মাছ চেখে দেখতে পারবে।
এটা হচ্ছে আমাদের রিসোর্ট, আমরা এই পাশ দিয়ে আসলাম।
অনেক খোঁজাখুঁজির পর আমরা সাশ্রয়ী দামে রুম পেয়ে গেলাম জেটিঘাটের খানিকটা কাছাকাছি উত্তর বিচে। এখন প্রায় বিকেল, সূর্যাস্তের খুব একটা বেশি বাকি নেই, তাই কিছুক্ষণ নীল সমুদ্রে রিফ্রেশ হয়ে আবার ফিরে যাব রুমে।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
তো আমরা বিচের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখান থেকে জেটি ঘাটটা এদিকে অনেকটা কাছাকাছি, আর পশ্চিম বিচটা হচ্ছে এই দিকে। তো এই বিচে মূলত কোনো প্রবাল বা কোরাল নেই, সো মানুষ হচ্ছে ইজিলি এখান দিয়ে নামতে পারে এবং হচ্ছে যে সমুদ্রের অনেক দূর পর্যন্ত যেতে পারে। আমরা যখন নেমেছিলাম তখন এটা ভাটা ছিল, এখন প্রায় জোয়ার, তো পানি প্রায় কাছাকাছি, একদম কিনার ঘেঁষে পানি চলে এসেছে। সূর্যাস্ত প্রায় হচ্ছে হচ্ছে অবস্থা, অল্প কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আমরা সূর্য সূর্যাস্ত দেখার জন্য এখানে এসেছি, যদিও ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে সেটা বলা যাচ্ছে না, কিন্তু এখান থেকে সূর্যটা দেখতে অত্যন্ত সুন্দর। রাতের সেন্ট মার্টিন অন্যরকম সুন্দর, কারণ প্রায় প্রত্যেকটা রেস্টুরেন্টে বারবিকিউ করা হয়। একটু দরদাম করে বিভিন্ন মাছের বারবিকিউ প্যাকেজ নিয়ে নিতে পারেন। আমরা দেড় কেজি ওজনের একটি কোরাল নিয়েছিলাম পনেরোশো টাকায়। মাছের ওজন ভেদে দাম সাতশো থেকে পনেরোশো বা দুই হাজার হয়ে থাকে। শুভ সকাল সেন্ট মার্টিন থেকে। আজকের সকালটা একটু অন্যরকম, হালকা হালকা কুয়াশার মাঝে সূর্যটা যেন একটু একটু করে নিজেকে মেলে ধরছে, তারই প্রতিফলন পড়ছে সমুদ্রের জলরাশির উপর। খুব ভোরে যদি আপনি বের হতে পারেন, এক অন্যরকম ভালো লাগা কাজ করবে। বিশুদ্ধ বাতাস, মৃদু আলো, সামনে বিশাল সমুদ্র, আপনার মাঝে নতুন প্রাণের। প্রথমেই নাস্তার পর্ব সেরে নিচ্ছি। সকালের নাস্তায় রুটি, পরোটা অথবা খিচুড়ি পাওয়া যায়। দাম দর খানিকটা ঢাকার মতোই। এখন চলুন একটু সংক্ষেপে জেনে আসি সেন্ট মার্টিন সম্পর্কে।
saint martin দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমারের উপকূল হতে প্রায় আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। প্রচলিত আছে, অনেক অনেক বছর আগে প্রতিকূল আবহাওয়ার মধ্যে এখানে দারুচিনি বোঝাই আরবের একটি বাণিজ্যিক জাহাজ পানির নিচে থাকা বিশাল পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে, যার ফলে জাহাজে থাকা দারুচিনি এই দ্বীপের সবখানে ছড়িয়ে যায় এবং পরবর্তীতে সেন্ট মার্টিন দ্বীপের নাম হয়ে যায় দারুচিনির দ্বীপ। সেন্ট মার্টিনের আসল মজা এক রাত না থাকলে উপভোগ করা যায় না, আরও ভালো হয় দুই রাত থাকলে। সেক্ষেত্রে একটা দিন ছেড়া দ্বীপের জন্য, আরেকটা দিন সেন্ট মার্টিনের জন্য বরাদ্দ করা যেতে পারে। আর যদি ভরা পূর্ণিমায় যেতে পারেন তাহলে তো কথাই নেই, রাতের বেলা সেন্ট মার্টিন দ্বীপ ঘুরে বেড়ানোর মজাই আলাদা। এই দ্বীপটি চারটি অংশে বিভক্ত, যেটির পাশটি পূর্ব বিচ, বেশিরভাগ হোটেল এবং দোকানপাট এর কাছাকাছি। উত্তর বিচ এবং পশ্চিম বিচে বেশিরভাগ রিসোর্ট এবং এই দুটি বিচে প্রবালের পরিমাণ কম হওয়ায় সমুদ্রে নামার জন্য বেশ উপযোগী। দক্ষিণ পাশ অনেকটা ছেড়া দ্বীপের কাছে হওয়ায় এবং জেটিঘাট থেকে দূরে হওয়ায় খুব একটা রিসোর্ট নেই। সাধারণত নভেম্বর থেকে মার্চ মাস হচ্ছে সেন্ট মার্টিনের পিক সিজন। প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ এই সময় সেন্ট মার্টিন ভ্রমণ করে থাকেন।
আমাদের ব্রেকফাস্ট ডান, এখন আমরা হচ্ছে সাইকেল নিয়ে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাব। অলরেডি প্রায় নয়টার কাছাকাছি, আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, বাট আমরা হচ্ছে এখন সাইকেল নিয়ে চেষ্টা করবো আর কি জোয়ারের সময় ছেড়া দ্বীপটা কেমন হয় তা দেখার জন্য।
যেই কথা সেই কাজ, সাইকেল নিয়ে বের হয়ে পড়লাম।
দেখাচ্ছি যে কেবল তো ঘুরাইলাম।
এখানে ঘন্টা প্রতি পঞ্চাশ থেকে ষাট টাকায় আপনি সাইকেল ভাড়া করতে পারেন।
কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন।
সাইকেলগুলোর কন্ডিশন খুব একটা ভালো না, কোনোটির ব্রেক কাজ করে না, কোনোটির চেইন পড়ে যাচ্ছে।
হ্যাঁ, সবাই সবাই আসতেছে, সবাই আসছে।
তারপরেও আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম, দেখা যাক।
আমরা এখন যাচ্ছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে সাইকেলে করে পাঁচজন। আমার সাথে আছে এখন লিমন ভাই, লিমন ভাইয়ের পিছে আছে আতিক ভাই,
এই
আতিক ভাইয়ের পিছে আছে জাহিদ ভাই, এবং সব শেষে আছে নাসির ভাই। ওই যে নাসির ভাইকে দেখা যাচ্ছে।
আস্তে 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 দেখে শুনে
বন্য একটি হাতি সাইকেলের পিঠে চলে, বন্য একটি নয় পরপর দুটি হাতি সাইকেলের পিছে চলে আগায় যাচ্ছে দ্রুত গতিতে।
জোরে চালায় টায়ার্ড হয়ে যাবি, আস্তে আস্তে রিল্যাক্সে
অর্ধেক পথ গিয়ে সাইকেল নষ্ট হয়ে যাওয়ায় ছেড়াদ্বীপ না গিয়েই ফিরে আসতে হলো। সিদ্ধান্ত নিলাম বিকেলে যাওয়ার।
আমরা এখন সেন্ট মার্টিনের জেটি ঘাটে অবস্থান করছি। এখান থেকে আমরা এখন ছেড়াদ্বীপ যাব, তবে সেটা স্পিড বোটে করে। এখানে যে স্পিড বোটগুলো রাখা আছে এগুলো করে মোটামুটি টেন অর ফিফটিন মিনিটসে আমরা ছেড়াদ্বীপ গিয়ে পৌঁছাতে পারবো। দেখা যাক, নতুন একটা এক্সপেরিয়েন্স স্পিড বোটে করে কি হয়।
ছেড়া দ্বীপ এক্সপ্লোর করতে যাচ্ছি আমরা।
তবে ট্রলার থেকে কিন্তু স্পিড বোট বেটার জার্নিটা, মানে অ্যাডভেঞ্চার যাকে বলে। তো আমরা যেহেতু টেকনাফ যেতে পারবো না, সেই সাহস নাই, এই সাহসটা দেখাই। হ্যাঁ,
সেন্ট মার্টিন থেকে কয়েকভাবেই ছেড়াদ্বীপ যাওয়া যায়। একটা উপায় হচ্ছে অটোতে করে যাওয়া। সেক্ষেত্রে ছেড়াদ্বীপের একটু আগে নামিয়ে দিবে। সেখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট হেঁটে যেতে হবে। রিজার্ভ ভাড়া প্রায় ছয়শো থেকে আটশো টাকা নেবে। দ্বিতীয়ত, বিচের পাশ দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া যায়, যেটা আমরা সকালে চেষ্টা করেছিলাম, বাট আনফর্চুনেটলি সাইকেল নষ্ট হয়ে যাওয়ায় ফিরে আসতে হলো। তৃতীয়ত, ট্রলার বা স্পিড বোটে করে যাওয়া।
আল্লাহ ভরসা, আশা করি খুব সাবধানে সেফলি গিয়ে পৌঁছাবো।
যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদেরকে আমি অবশ্যই রিকমেন্ড করব স্পিড বোটে করে যেতে, কারণ অনেকেই স্পিড বোটে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন আসতে চায়, বাট হয়ে ওঠে না। তারা অ্যাটলিস্ট স্পিড বোটে করে ছেড়াদ্বীপ গেলে কিছুটা সেম ফিল পাবে। উত্তাল সাগরের বড় বড় ঢেউয়ের তালে তালে আমাদের ছোট্ট স্পিড বোট লাফিয়ে লাফিয়ে এগিয়ে যাচ্ছে। কিছুটা ভয়, থ্রিল আর এক্সাইটমেন্ট কাজ করছে।
এখন আমরা স্পিড বোটে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। ওই সামনে ছেড়া দ্বীপ।
তীব্র গতিসম্পন্ন স্পিড বোটের কাছে ট্রলারকে অনেকটা কচ্ছপ মনে হচ্ছে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের সর্বশেষ ভূখণ্ড ছেড়াদ্বীপে। এত কম সময়ে আপনি অন্য কোনো মাধ্যমে ছেড়াদ্বীপ পৌঁছাতে পারবেন না।
আমরা এখন ছেড়াদ্বীপে অবস্থান করছি। ওই পিছনে যেটা দেখা যাচ্ছে ওটা অ্যাকচুয়ালি ছেড়াদ্বীপ, যদিও অত্যন্ত ছোট, বাট তারপর এটার নাম। এই দ্বীপটা আসলে তিনটা অংশে বিভক্ত, পিছনে একটা ফেলে এসেছি, সামনে আরো দুটো আছে। এই যে সে অ্যাপ্রক্সিমেটলি দশ পনেরো মিনিট লাগবে হয়তো যেতে। আমরা হচ্ছে ছেড়াদ্বীপের দ্বিতীয় যে দ্বীপ সেখানে এসেছি। এইখানে লম্বা একটি গাছ আছে এবং এই যে দেখেন এটা হচ্ছে অনেকটা গহীন জঙ্গলের মতো, উড়বে তো।
কাছে রাখেন, কাছ থেকে ড্রোন নিতে হয়, ড্রোন সবসময় কাছে থেকে নিতে হয়। আরেকটু নিচে নামান।
ছেড়াদ্বীপের তিনটি অংশের মধ্যে আমরা একেবারে শেষ অংশে এসে পড়েছি। এরপর আর কোনো ভূখণ্ড নেই।
বাংলাদেশের শেষ সীমানায় অবস্থান করছে, একদম অন্তর্বর্তী দক্ষিণাঞ্চল। এরপরে বাংলাদেশের আর কোনো অস্তিত্ব নেই। আমার পিছনে যেটা দেখা যাচ্ছে এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের লাস্ট সীমা, তারপরে মায়ানমার শুরু।
ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ থেকে পাঁচ কিলোমিটার দক্ষিণে ছেড়াদ্বীপের অবস্থান। এর আয়তন প্রায় তিন কিলোমিটার। দুই হাজার সালের শেষের দিকে ছেড়াদ্বীপটির সন্ধান পাওয়া যায়। ছেড়াদ্বীপে দেখা যায় অপরূপ প্রাকৃতিক দৃশ্য।
যদিও অতিরিক্ত পর্যটকদের কারণে ছেড়াদ্বীপ এখন হুমকির মুখে। আমাদের সকলেরই উচিত আমাদের ভূখণ্ডের সর্বশেষ অংশটিকে টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করা।
আজকে হচ্ছে ডে থ্রি, আমরা আজকে ইনশাআল্লাহ চলে যাব সেন্ট মার্টিন থেকে। তার আগে হচ্ছে শেষবারের মতো একটু দ্বীপটা পরিভ্রমণ করতেছি, ঠিক আছে? সো আমরা এখন বাজে প্রায় দশটার মতো। আমরা হচ্ছে কালকে দ্বীপের অর্ধেক শেষ করেছি, আজকে হচ্ছে বাকি অর্ধেক একটু এক্সপ্লোর করার চেষ্টা করব।
যাওয়ার আগ মুহূর্তে খিচুড়ি দিয়ে লাঞ্চ সেরে নিচ্ছি, এরপরেই রওনা দিব জেটিঘাটের উদ্দেশ্যে। অবশেষে বিদায়ের পালা চলে এলো। আমাদের সাথে শত শত মানুষ ছুটছে জেটিঘাটের দিকে। জেটিঘাটে অলরেডি শিপগুলো সব অপেক্ষমান। ওই যে দূরে দেখা যাচ্ছে চট্টগ্রাম থেকে আসা বে ওয়ান ক্রুজ, আকারে বিশাল হওয়ায় তীরে ভিড়তে পারে না। সেখান থেকে ছোট আরেকটা শিপে করে যাত্রীরা জেটিঘাটে নামে, আবার জেটিঘাট থেকে সেখানে নিয়ে যায়। আমরা উঠে পড়লাম আটলান্টিক ক্রুজ শিপে। আসার সময় ক্যারি সিনবাদে আসলেও যাওয়ার সময় এটাকেই কেন জানি বেটার মনে হলো। শিপ থেকে দ্বীপটিকে শেষ বিদায় জানিয়ে দিচ্ছি। সেন্ট মার্টিনে কাটানো গত তিন দিন দুই রাতের স্মৃতি চিরঅম্লান হয়ে থাকবে। সবগুলো শিপ একে একে পাড়ি জমাচ্ছে টেকনাফের দিকে। মনে হচ্ছে আমরাই সবার থেকে এগিয়ে আছি। মাঝসাগরে আসতেই সূর্যটা একটু একটু করে অস্তের দিকে যাচ্ছে। সূর্যের কিরণে নীল জলরাশি যেন মুক্তোর মতো চিকচিক করছে। ওই যে দূরে মায়ানমারের সীমানা অল্প স্বল্প দেখা যাচ্ছে। ধীরে ধীরে নাফ নদীতে ঢুকে পড়ছি, আর সাদা গাংচিলদের বহর যেন আমাদের জন্যই অপেক্ষমান ছিল। তারা আমাদেরকে সাদরে অভ্যর্থনা জানাচ্ছে। প্রচুর পরিমাণে গাংচিল। আটলান্টিক ক্রুজ খানিকটা খোলামেলা হওয়ায় তাদেরকে অনেক কাছ থেকে দেখা যাচ্ছে। সবাই একে একে ব্যস্ত হয়ে পড়ল তাদেরকে চিপস, বিস্কিট ইত্যাদি খাওয়ানোর জন্য। আমরাও বিভিন্নভাবে চেষ্টা করলাম হাত থেকে বিস্কিট খাওয়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই সফল হলাম না। এদিকে গাংচিলদের সাথে ভাসতে ভাসতে আমরা পৌঁছে গেলাম টেকনাফ। দূরে টেকনাফের পাহাড়গুলো তখন উকি দিচ্ছিল। নানান স্মৃতিবিজড়িত সেন্ট মার্টিনের গল্প এর মধ্যেই সমাপ্তি টানল। আমি সবাইকে রিকমেন্ড করব জীবনে একবার হলেও সেন্ট মার্টিন যাওয়ার চেষ্টা করবেন। ট্রাস্ট মি, এই দুই থেকে তিন দিন আপনার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হয়ে থাকবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। চেষ্টা করেছি সেন্ট মার্টিন নিয়ে যথাসম্ভব ইনফরমেশন দিতে। আশা করি আপনার সেন্ট মার্টিন ভ্রমণে সেগুলো অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুকে ফলো করে রাখতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো প্লেসে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then take care, আল্লাহ হাফেজ।